আসসালামু আলাইকুম নতুন বছরের নতুন পার্টি ওয়ার্কা কিন্তু চলে যারা কারচুপি ওয়ার্কের মধ্যে গড় পার্টি পার্টি যাচ্ছেন তাদের জন্য দেখেন ব্ল্যাক কালার মধ্যে রয়েছে টোটালটাই কিন্তু ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক খুবই সুন্দর হেভি কোয়ান্টিটিতে কারচুপি রয়েছে প্রত্যেকটাই কিন্তু সাথে ভাবে অ্যাটাচ করা হচ্ছে আপনারা কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন দুইটা পাশেই কিন্তু খুব সুন্দর করে কারচুপি ব্যবহার করা রয়েছে আর সাথে কিন্তু অরুণ হিসাব পাবেন তিরিশ বাই আশি ইঞ্চি সাইজ এখানেও কিন্তু কারচুপি ব্যবহার করা থাকে

Sang bên